আমেরিকা ইউরোপ সভ্যতার দাবিদার, এরা সভ্য। হাজার হাজার বছর পর আজ আবার এই আমেরিকানরা আবার যখন ওই ঘটনার শত শত বছর পরে ইরাক দখল করল, ইরাকে ঢুকেই হাজার বছরের আরব সভ্যতার সব নিদর্শন কিতাবপত্র তারা পোড়াইয়া চুরি করিয়া লুট করে শেষ করে ফেলেছে। এরা কোনো সভ্য জাতি নয়। পৃথিবীতে সভ্যতার দাবি করতে পারে কেবলমাত্র একমাত্র ইসলাম আর ইসলাম। আহা, মুসলমান শেষ হয়ে গেল। যেই দিন এই ঘটনা ঘটল সেদিন ছিল এপ্রিলের 1 তারিখ। আর আমার দেশের মুসলমানেরা কলেজে বিশ্ববিদ্যালয় এপ্রিল ফুল পালন করে, 1 এপ্রিল করে না, রাজশাহীতে করে না। প্রিয় ভাই সব, এরা বুঝতে পারে না যে কি করতেছে, হয়তো জানে না অথবা জেনেও ভুল করছে। যেদিন আমার মুসলমান পড়াইলো, এখনো 1 এপ্রিল স্পেনে আমি শুনে এসেছি, স্প্যানিশরা তারা 1 এপ্রিল মুসলমানদের মতো লম্বা জামা গায়ে দেয়, মুখে দাড়ি লাগায়, মাথায় টুপি অথবা রুমাল দিয়া ওই যে আরবে যে এগুলো পেঁচায় ওইরকম একটা মাথার উপরে রাখে, রাখিয়া সারা রাত মদ খায় আর নাচে। এই দিন মুসলমানদেরকে আমার দেশ থেকে বিদায় করতে সক্ষম হয়েছিলাম। যেদিন তারা মুসলমান বিদায় করলো, পোড়ায় মারলো, আমরা সেই দিনকে অবজার্ভ করি, ইন্না লিল্লাহে ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জাতির জন্য দুর্ভাগ্য। আমি তাই দৃষ্টান্ত দিতে গিয়ে বলি, বাজার থেকে একটা লোক দৌড়াই আসতেছিল। লোকেরা বলে দৌড়াও কেন? কয় যে মানির মান আল্লাহই রাখে। কয় কেমন কথা? কয় আব্বার সাথে গেছিলাম বাজারে, বাজারের লোকেরা আমার বাপের জুতা দিয়া এমন পিটান পিটাইলো, আল্লাহর রহমতে আমারে কিচ্ছু করতে পারে নাই। মানির মান আল্লাহই রাখে। ওর বাপের জুতা দিয়ে পিটায় আর ওরে কিছু করে নাই, এটা তার গৌরবের বিষয়। আমার মুসলমান মারলো পোড়াইলো যেদিন, সেই দিন এপ্রিল ফুল পালন করে মুসলমানের সন্তানেরা। নাউজুবিল্লাহ।